যারা অবশ্যই কমেন্ট করেছেন যে মানে পোল্যান্ডে আমরা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছি তারা আমরা অনেকেই এর কোনো উত্তর পাইনি, মানে অনেকের সময় 3 মাস পার হয়ে গেছে, 1 মাস পার হয়ে গেছে, 2 মাস পার হয়ে গেছে, কিন্তু কোনো রিপ্লাই নাই, কোনো ধরনের কোনো খবর। এমনকি বাংলাদেশ থেকে যারা এটা করেছে তাদের জন্য হতে পারে, অথবা আপনি বাংলাদেশ থেকে যারা অন্য দেশে রয়েছে, যেমন আপনি কুয়েত থাকতে পারেন, আপনি সৌদি আরব থাকতে পারেন, আপনি কাতার থাকতে পারেন, আপনি দুবাই থাকতে পারেন, মানে অন্য অন্য দেশ থেকে যারা পোল্যান্ড থেকে, মানে অন্য অন্য দেশ থেকে যারা পোল্যান্ডে যেতে চান আর কি। এবং শুধু যে বাংলাদেশ থেকে যে পোল্যান্ডে যাওয়ার জন্য অনেকে অ্যাপ্লাই করতেছে তা কিন্তু না, বাংলাদেশ ছাড়া বাংলাদেশিরা আরও অন্য অন্য দেশে যারা আছে তারাও কিন্তু অনেকে এই পোল্যান্ড যাওয়ার জন্য অনেকেই কিন্তু অনলাইনে আবেদন করছে। আর তাদের জন্য কিন্তু আরও বেশি সহজ, তারা কিন্তু কাজ জানে, তাদের কিন্তু অভিজ্ঞতা রয়েছে। এবং যারা বাংলাদেশি অন্য অন্য দেশে আছে তারা কিন্তু সেই দেশে আছে, সে দেশে কিন্তু তাদের ভিসা আছে, তারা কিন্তু বৈধ, এবং ওই দেশে কিন্তু তারা খুব সহজে কিন্তু পোল্যান্ডের এম্বাসিও পাচ্ছে, যা এটাও কিন্তু তাদের জন্য খুব সহজ, যে কারণে তারা খুব সহজে কিন্তু পোল্যান্ড এম্বাসিতে গিয়ে মানে যোগাযোগ করতে পারে। এখন মূল কথা হলো যে একজনে কমেন্ট করছে যে আমার তো অনেকদিন হয়ে গেল, আমি তো আমার তো কোনো রিপ্লাই আসতেছে না এবং আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি না। হ্যাঁ, এরকমের অনেকেরই হচ্ছে, বাংলাদেশ বলুন এবং অন্য অন্য দেশ থেকে যারা পোল্যান্ডে যাওয়ার জন্য আবেদন করছেন অনলাইনে। তো বন্ধুরা, আপনারা যারা পোল্যান্ডে যাওয়ার জন্য আবেদন করছেন বাংলাদেশ অথবা অন্য অন্য দেশ থেকে, তারা যদি রিপ্লাই না পান তাহলে আপনি তো অনলাইনে আবেদন করছেন, তার আপনার একটা কাগজ আছে আপনার কাছে, অনলাইন পেপারস, যেটা আপনি আবেদন করার একটা প্রুফ। আপনি যে দেশে আছেন সে দেশে তো আপনি বৈধ আছেন, আপনার সব কাগজপত্র ঠিক আছে অবশ্যই। মানে আপনি যদি কুয়েত থাকেন তাহলে কুয়েত তো আপনার একটা ভিসা আছে, যে কাজের উপরেই আপনি থাকেন না কেন। তো আপনি কুয়েত যেখানে আছেন সেখান থেকে আপনি বাসায় বসে আপনার ল্যাপটপে আপনি বসে যাবেন এবং আপনি গুগলে লিখবেন যে পোল্যান্ড এম্বাসি। যদি আপনি অনলাইনে অ্যাপ্লাই করে থাকেন, এবং আপনি যদি অনলাইনে অ্যাপ্লাই করে না থাকেন তাহলে কিন্তু ফালতু করে কোনো লাভ নেই। এবং আমার পিছনে একটা ভিডিওতে আপনি পাবেন যে পোল্যান্ডের যে লিঙ্ক রয়েছে, আপনি যে লিঙ্কের মাধ্যমে পোল্যান্ড এম্বাসির সাথে আপনি অ্যাপয়েন্টমেন্টও নিতে পারেন। মানে এরকমের আপনি যে দেশে আছেন ওই দেশ থেকে আপনি গুগলে গিয়ে আপনি পোল্যান্ড এম্বাসি সার্চ করলে আপনার কাছে পোল্যান্ড এম্বাসির পুরো ফাইল চলে আসবে।
যদি সেখানে আপনার মানে সেখানে যদি পোল্যান্ড এম্বাসি থাকে, অবশ্যই তো অবশ্যই আছে। তো আপনি কি করবেন, আপনি জাস্ট পোল্যান্ড এম্বাসি লিখে তারপর আপনি নিচে স্ক্রল করে দেখবেন যে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট। তো আপনি জাস্ট দেখবেন এটা অন্যভাবেই লেখা থাকে। আপনি যদি বাংলাদেশি পাসপোর্টের জন্য যদি আপনি যে দেশেই থাকেন না কেন, বাংলাদেশ পাসপোর্টের জন্য যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে আপনি ডিরেক্ট লিখবেন কি বাংলাদেশ এম্বাসি কোথায় আছে সেই শহরের নাম লিখলেই কিন্তু আপনার কাছে চলে আসবে। আপনি কুয়েতের যে শহরে আছেন ওই শহরে যদি আপনার পোল্যান্ড এম্বাসি থাকে তাহলে আপনি জাস্ট ওই লিখবেন পোল্যান্ড এম্বাসি, শহরের নামটা লিখলে আপনার কাছে চলে আসবে ডিরেক্ট অ্যাড্রেস সব কিছু। তখন সেখানে আপনার তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আপনি তো কুয়েত থাকলে তো আপনি ভাষা পারেনি অবশ্যই, তো আপনি জাস্ট ওয়ান ইসে আপনি ইন্টারনেটে গিয়ে আপনি ওখানে গিয়ে আপনি গুগলে গিয়ে জাস্ট আপনি কি করবেন, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট রূপে টাচ করবেন। টাচ করলেই জাস্ট একটা প্রোফাইল চলে আসবে। সেখানে কিন্তু আপনার পাসপোর্টে আপনার যেভাবে নাম আছে সেভাবে নাম বসাতে হবে, আপনি কোন তারিখে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই তারিখ আছে, এবং আপনার মানে বায়োডাটা মানে যেটা আপনার একদম জেনুইন, আপনি সেখানে একটা ফাইল পূরণ করে আপনি নিজে নিজেই এটা আপনার মোবাইল দিয়ে অথবা আপনার ল্যাপটপ দিয়ে কম্পিউটার দিয়ে আপনি এটা পূরণ করে কিন্তু আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট তাদের সাথে নিতে পারেন। এবং ওই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে জাস্ট আপনি ওইটার আবার একটা মোবাইল দিয়ে আপনি একটা ফটো তুলে নেবেন, মানে এটা হলো আপনার প্রুফ যে আপনি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিছেন। এবং এটা নেওয়ার পরে জাস্ট ওই তারিখে আপনি জাস্ট পোল্যান্ড এম্বাসিতে অ্যাটেন্ড করবেন। অ্যাটেন্ড করার পরে তারা অবশ্যই আপনার দেখতে পাবে এবং সেখানে আপনার ইমেল নাম্বারও দেবেন, তারা কিন্তু আপনাকে ইমেল করবে। এবং আপনি যদি এখানে 7 দিন 8 দিন মানে এরকম একটা ডিস্টেন্স নিয়ে যদি অ্যাপয়েন্টমেন্টটা নেন তাহলে কিন্তু তারা আপনাকে আবার ইমেল করে আবার নক করবে যে আপনি ভুলে যান কিনা। কারণ বিদেশে কিন্তু আপনি দেখবেন যে তারা কিন্তু টাইমকে খুব মেনটেন করে, মানে যে সময় যে কাজ করা দরকার তারা ওই সময় ওই কাজ করে। তো জাস্ট আপনি ওই টাইমে পোল্যান্ড এম্বাসিতে চলে যাবেন। তখন আপনি অনলাইনে যে অ্যাপ্লাই করছেন সে আপনার কাগজ, আপনার পাসপোর্ট, আপনার কোন ভিসার উপরে আপনি অ্যাপ্লাই করছেন, মানে সমস্ত পেপারস আপনি নিয়ে যাবেন এবং আপনি নিজে কথা বলে এম্বাসির সাথে আপনি একটা ডিসিশন নেবেন। যদি তাদের যে যতজন কর্মী নেওয়ার কথা ছিল তার মধ্যে যদি আপনি থাকেন তাহলে তো আপনার ভিসা হবেই। আর যদি 100 লোক নেবে একটা কোম্পানিতে, সেখানে যদি 110 জন হয়ে যায় তাহলে কিন্তু 10 জন বাদ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি তখন এই বিষয়টা পাবেন না। নেক্সটে আবার যখন আপনাকে নেওয়া হবে তখন কিন্তু আপনি অবশ্যই যেতে পারবেন, পরবর্তীতে আপনি আবার অ্যাপ্লাই করে। তো বন্ধুরা, এটা একটা সহজ বিষয় যে আপনি পোল্যান্ডের কাজের বিষয়ের জন্য আপনি আবেদন করছেন, আপনার কোনো রিপ্লাই আসে নাই, অবশ্যই আপনি তাদেরকে নক করবেন, অবশ্যই আপনি অ্যাম্বাসিতে নক করবেন, অথবা অ্যাম্বাসির কাছাকাছি গিয়ে আপনি চিনে আসবেন কীরকমের, সেখান থেকে আপনি কোনো ইনফরমেশন নিয়ে আসতে পারেন। সেখানে অনেক ধরনের লোক থাকে, তাদের জিজ্ঞাসা করে কীরকম কী, এভাবে করে কিন্তু আপনি আগাতে পারেন। এর জন্য কিন্তু এক্সট্রা সাহসের দরকার আছে। আপনি যদি সাহস করে কোনো কিছু করেন তাহলে কিন্তু হবে। আর যদি ভয় পান আর যদি নিজে যদি মনে বসে থাকেন, বাসা বাসা কাজ বাসা, তাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা খুব সহজ, আপনি কাতার থাকলে সেখান থেকেও আপনি এভাবে করতে পারেন, অন্য অন্য দেশ থাকলেও আপনি এভাবে করতে পারেন, কারণ আপনার কাছে তো সব ডকুমেন্ট আছে। আপনার রিপ্লাই আসে নাই, যে কোনো কারণে আসে নাই, সেটা আপনি কিন্তু তাদের সাথে যোগাযোগ করলেই তারা আপনাকে বলবে যে এই সমস্যার কারণে, অথবা আপনার যদি কোনো পরবর্তী যদি আপনার কোনো কাগজ দরকার হয় সেটাও কিন্তু আপনাকে তারা বলে দেবে যে এইটা আপনাকে ভুল হয়েছে, এইটা কারেক্ট করে আপনি আবার পুনরায় আবেদন করুন। তো বন্ধুরা, পোল্যান্ড প্রচুর পরিমাণ বিষয় হচ্ছে এবং পোল্যান্ডে যারা যাচ্ছে তারা খুব কাজ করতেছে এবং খুব ভালোই। তো আশা করি আপনারা এই সমস্যা থেকে আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে আপনাদের এই সমস্যাটা আর হবে না। আর প্রচুর পরিমাণে আপনাদের ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও আপনাদেরকে দেখতে হবে না, নিজের সমস্যা আপনি নিজেই সলভ করতে পারবেন। তো আশা করি আপনি বুঝছেন যে আমি আসলে আপনাদের কি বোঝাতে চাইছি, যে আপনার যদি আবেদনের রিপ্লাই না আসে আপনি সেটা কিভাবে নিজে নিজে আবার আবেদন করবেন, তাদের সাথে কথা বলে সব ঠিকঠাক করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই মায়াজাল টিপসের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।